এবছরের প্রথম বিয়েবাড়ি। বেশ সাজুগুজু করে আমরা তিনজন মিলে চললাম বিয়েবাড়িটাকে এনজয় করতে। এটা ছিল আমার বরের অফিস কলিগের বিয়ে, মানে ওর একটি বান্ধবীর। আমাদের বাড়ি থেকে বিয়েবাড়ির যে অনুষ্ঠান হল সেটি মাত্র 5 মিনিটের ডিস্টেন্স, মানে আমার বরের অফিসের পার্টি হলেই হচ্ছিল বিয়ের অনুষ্ঠান। ঢুকতেই আলো দিয়ে এত সুন্দর করে রাস্তাটা সাজিয়েছে যে না ছবি তুলে পারলাম না। চারিদিক ঝলমলে টুনি লাইটে ভর্তি। ঢোকার মুখেই সিকিউরিটি গার্ড দাঁড়িয়েছিল, অনেক গাড়ি আসছিল, সেগুলোকে উনি সরিয়ে দিলেন। তারপরে আমরা মেন অনুষ্ঠান প্রাঙ্গণে ঢুকলাম। চারিদিক আলো, তার মধ্যে ওরা করেছিল একটি ফটো জোন, সেখানেই দাঁড়িয়ে আমরা সবাই ফটো তুলছিলাম। মেন অনুষ্ঠান হলে ঢোকার মুখে ছিল গণেশ মূর্তি আর welcome drinks. তারপরে আমরা চলে গেলাম বিয়ের মণ্ডপের কাছে। যদিও বিয়েটা হবে পরের দিন, এটা ছিল রিসেপশন পার্টি। ভীষণ সুন্দর বসার আয়োজন করেছিল। এখনও অনেক মানুষ আসেননি, আমরা তো অনেকটাই তাড়াতাড়ি চলে গেছি। এখানে একটা নিয়ম হচ্ছে, এরকম অনুষ্ঠানে এরম লাইন দিয়ে দাঁড়িয়ে গিফট দিতে হয় এবং বর বউয়ের সঙ্গে ছবি তুলতে হয়। আমরা সেই জন্যই এই লাইনে অপেক্ষা করছিলাম। সকলকেই একই কাজটা করতে হয়। ওই যে বর আর বউয়ের ছবি, লেহেঙ্গা পরে দাঁড়িয়ে আছে ওরা। আমি আসলে কাছ থেকে ছবি তুলতে পারিনি, কারণ আমরা নিজেরাই ওই লাইনে দাঁড়িয়েছিলাম এবং গিফট দিতে গেছিলাম। তাই এইভাবে স্ক্রিনে চলা ছবি থেকেই ছবিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে চলে এলাম মেন খাবারের জায়গায়। তোমাদেরকে আমি আগেও বলেছি, এখানকার মানুষজন নিজেদের ট্র্যাডিশন ভীষণ ধরে রাখে। সেই কলা পাতায় খাওয়া, সেই পুরনো কিছু আইটেম, সেইগুলোই। এগুলোকে পুরনো বলা ভুল, এগুলো হচ্ছে বেসিক, এগুলোই ওদের পরিচয়। এখানে ছিল এক রকমের স্যালাড, এখানে ছিল এক রকমের স্পেশাল একটা মিষ্টি, তার সঙ্গে দোসা, ইডলি, সাম্বার চাটনি, আর ছিল পায়েস, আর এটা হচ্ছে রুমালি রুটি, ভেজ বিরিয়ানি, রায়তা, আর সবারই শেষে হচ্ছে আন্না সাম্বার। তারপরে আমরা বাইরে এসে বেশ কিছুক্ষণ অপেক্ষা করলাম আর গেলাম ফুড স্টলগুলোয়। বাইরে অনেক কটা ফুড স্টল বসেছিল, তো সেখানেই এবার আমাদের যাওয়ার পালা। প্রথমেই শুরু হলো মিঠা পান দিয়ে। বেশ অনেক দিন পর কিন্তু এখানে মিঠা পানের স্বাদ পেলাম, যদিও আমার আবার একটু ঝাল ঝাল পান বেশি পছন্দ। তারপরে আমার প্রিয় আইসক্রিম কাউন্টারে চলে গেলাম। সেখান থেকে আইসক্রিম কালেক্ট করে বেশ নাচতে নাচতেই ফিরছিলাম আইসক্রিম হাতে। ও, তোমাদের তো বলা হয়নি, মশালা পুরির কাউন্টারও ছিল। আমার ভীষণ প্রিয় ব্যাঙ্গালোরের একটা স্ট্রিট ফুড, এটা এখানে কিন্তু ভীষণ ফেমাস। তোমরা কখনো ব্যাঙ্গালোরে ঘুরতে এলে এই মশালা পুরিটা একবার খেও, আশা করি খুব একটা খারাপ লাগবে না। এখানে অনু একটা বন্ধু পাতিয়ে ফেলেছে, দুজনে মিলে বসে বসে আইসক্রিম খাচ্ছিল, আর আমি ফেরার আগে আর একবার ভিডিও তুলে নিচ্ছিলাম।
চলো, আমাদের বিয়েবাড়ি শেষ। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানিও। যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো আর আমাকে ফলো করে আমার পাশে থেকো। আজকে এলাম, টাটা।